আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি নিশান মাহমুদ, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদেরকে আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম আমাদের ঘাসগুলো বৃষ্টির কারণে বড় হচ্ছে না, তাই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ঘাস অথবা খড় কেনার চেষ্টা করছিলাম, কিন্তু কেউই বিক্রি করছিল না। আসলে এই বৃষ্টির সময় কারো কাছেই তেমন একটা খড় অথবা ঘাস কোনোটাই থাকে না। তো অবশেষে ব্যাপারীদের কাছ থেকে খড় কিনে আনা লাগলো। এখানে যে খড়গুলো দেখতেছেন এখানে নাকি আধা কাউন খড় আছে, কিন্তু আমার কাছে তো মনে হচ্ছে এর থেকে অনেক বেশি কম আছে। এই কয়েকটা খড় সেটা আবার পঁচিশশো টাকায় কেনা লাগছে। খড়ের আটিগুলো একেবারে ছোট ছোট, মনে হচ্ছে এক আটি খুলে দুই আটি করে বানাইছে। এখন খড় তো কিনতেই হবে, গরুগুলারে বাঁচাতে হলে খড় তো লাগবেই, আগে গরুগুলো তো বাঁচুক। আমার গরুগুলোকে কখনোই না খাওয়াই রাখি না। আমি সবসময় চেষ্টা করি আমার গরুগুলো খাওয়ার জন্য ডেকে ওঠার আগেই যেন তাদেরকে পেট ভরে খেতে দিতে পারি। আমি নিজে খাওয়ার আগে গরুর গোলে গিয়ে দেখি গরুগুলো ঠিক মতো খেয়েছি কিনা, তাদের পেট ভরা আছে কিনা। যদি আমি দেখি যে গরুর পেট ভরা নাই তাহলে আগে তাকে খেতে দিই এবং আমি তারপরে খাই। যে সাদা গরুটা দেখছেন, এই সাদা গরুটা হঠাৎ করে খাবার কম খাচ্ছে। এর পিছনে কারণটা হলো ও জন্মের পর থেকে কোনোদিনও খড় চোখেও দেখে নাই, খড় খায়ও নাই। এই প্রথমবার ওকে খড় খাওয়াচ্ছে, যার কারণে ও খড় না খেয়ে সারাদিন শুয়ে থাকে। এই কয়েকটা খড় পঁচিশশো টাকা নিচ্ছে, আসলে অনেক বেশি টাকাতে কেনা হয়েছে। আমার সাথে যে ভাইটাকে দেখছেন এই ভাইটার নাম হলো ইয়াসিন এবং এই ভ্যানটা হলো ইয়াসিন ভাই। তো খড় কিনে এনে দুজনে মিলে পালা দিচ্ছিলাম। পালা দেওয়ার পর খড়ের পালার উপর পলিথিন দিয়ে খুব ভালো করে ঢেকে দিলাম। তারপরে এই সাইডের যে নীল বিল্ডিংটা দেখতেছেন এটা আসলে আমাদের দোকান। তো আমাদের এই দোকানের ছাদে আসলে উঠা যায় না, অন্য ছাদে উঠে তারপর ওই ছাদের উপর যেতে হয়, যার কারণে ওই ছাদের উপর অনেক নোংরা হয়ে আছে। তো আব্বু বললো যে আজকে ওই ছাদ পরিষ্কার করবে। তো দোকানের উপরে ছাদ পরিষ্কার করতে গিয়ে দেখে কাঁঠাল গাছের ডাল একেবারে ঝুলে আছে দোকানের ছাদের উপরে। তাই কয়েকটা কাঁঠাল গাছের ডাল কেটে ফেলে। তো আমি সেই কাঁঠাল গাছের ডালগুলো এনে গরুদেরকে খেতে দিচ্ছিলাম, তো খাই নাকি। তো দেখলাম যে গরুরা আসলে ওই ডালের যে পাতাগুলো সেগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ডালগুলো দেওয়াতে আমাদের সাদা গরুটা প্রচুর পরিমাণে খুশি হয়। আমাদের সাদা গরুটা ডালগুলোকে গুতোচ্ছিল এবং লাফাচ্ছিল, অর্থাৎ গরুটা ডালগুলো নিয়ে ফাজলামতি করতো। তারপর আমি কাঁঠাল গাছের ডালটা ছোট ছোট করে কেটে দড়ি দিয়ে বেঁধে গরুর সামনে ঝুলিয়ে দিলাম। আমাদের গরুগুলো কাঁঠালের পাতাও ভালোই খায়। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব এবং একটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।